আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আপনারা এবার এইচএসসি পঁচিশ, আপনাদের রেজাল্ট কিন্তু আর মাত্র একদিন পরেই। তো আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাদের পড়ার ইচ্ছা তাদের জন্য আজকের এই ভিডিওটি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি সার্কুলার ছেড়েছে কিন্তু আপনারা অনেকদিন আগে পেয়েছেন। তো এই বিষয়ে আমাদের আজকের ভিডিও। আপনারা যারা এখন আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে এ ইউনিট, অর্থাৎ কলা অনুষদ, আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান, চারুকলা ও শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। এর এমসিকিউ প্রশ্নপত্রে ক, খ, গ এর তিনটি অংশ থাকবে। পরীক্ষার মানবন্টন নিম্নরূপ। বাংলা হচ্ছে প্রশ্ন সংখ্যা আঠাশ, নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ, ইংরেজি আঠাশ, নাম্বার পঁয়ত্রিশ, সাধারণ জ্ঞান চব্বিশ, নাম্বার হচ্ছে তিরিশ, মোট একশো। অর্থাৎ আপনাদের আশিটি এমসিকিউ এ একশো মার্ক। এমসিকিউ পরীক্ষায় প্রতিটি চারটি ভুল উত্তরের জন্য একটি মার্ক কাটা যাবে। তো এই ইউনিটে যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে দর্শন, ইতিহাস, ইংরেজি, বাংলা, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, আরবি, ইসলামিক স্টাডিজ, সঙ্গীত, নাট্যকলা, ফার্সি ভাষা ও সাহিত্য, উর্দু, সংস্কৃত, আইন, আইন ও ভূমি প্রশাসন, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, গণযোগাযোগ ও সাংবাদিকতা, information science and library management, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, ফোকলোর, আন্তর্জাতিক সম্পর্ক, চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র, মৃৎশিল্প ও ভাস্কর্য, গ্রাফিক্স ডিজাইন, কারুশিল্প, শিল্পকলার ইতিহাস, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। এইগুলো আপনাদের এই ইউনিট, অর্থাৎ আর্টসের যারা তাদের ইউনিট। এবার হচ্ছে ইউনিট বি, এটা হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ ও আইবিএ। এখানেও আপনাদের বাংলা, ইংরেজি, যারা বাণিজ্য গ্রুপে রয়েছেন তাদের জন্য বাংলা, ইংরেজি, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, বাংলা দশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা হচ্ছে পঁচিশ মার্ক, হিসাব বিজ্ঞান পঁচিশ মার্ক, ফাইন্যান্স ব্যাংকিং হচ্ছে পনেরো মার্ক। আর যারা আপনারা অবিজ্ঞান, অবাণিজ্য, অর্থাৎ আপনারা যারা আর্টস এবং সায়েন্স থেকে বিজনেস স্টাডিজ গ্রুপে পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের জন্য বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, বাংলা দশ, ইংরেজি পঁচিশ এবং সাধারণ জ্ঞান হচ্ছে পঞ্চাশ এবং আইসিটি পনেরো, মোট একশো মার্কের পরীক্ষা হবে আপনাদের। আপনাদের বি ইউনিটে যেসব সাবজেক্ট রয়েছে সেসব হচ্ছে হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা বিভাগ, ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগ, মার্কেটিং বিভাগ, ফাইন্যান্স বিভাগ, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগ, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগ, ব্যবসায়িক প্রশাসন ইনস্টিটিউট। আপনাদের আসন সংখ্যা হচ্ছে বাণিজ্য গ্রুপের জন্য একশোটি, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা, এবং বিজ্ঞান গ্রুপের, মানবিক গ্রুপের জন্য আলাদা আলাদা আসন সংখ্যা রয়েছে। আমাদের বাণিজ্য গ্রুপে যারা তাদের জন্য মোট আসন সংখ্যা হচ্ছে তিনশো সাতষট্টিটি, বিজ্ঞান গ্রুপের একশো ছেষট্টি এবং মানবিক গ্রুপের ছাব্বিশটি, মোট পাঁচশো উনষাটটি সিট রয়েছে আপনাদের বাণিজ্য বিভাগে। এবার আসি হচ্ছে সি ইউনিট, অর্থাৎ সায়েন্সের ইউনিট, এটা হচ্ছে মেইন ইউনিট। এখানে আপনাদের বিজ্ঞান অনুষদে রয়েছে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, প্রাণ রসায়ন, ফার্মেসি, ডেভেলপমেন্ট, ফলিত গণিত, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান। জীববিজ্ঞানে রয়েছে মনোবিজ্ঞান, উদ্ভিদবিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, চিকিৎসা মনোবিজ্ঞান, মাইক্রোবায়োলজি। কৃষি অনুষদে রয়েছে, প্রকৌশল অনুষদে রয়েছে, ভূবিজ্ঞান অনুষদ রয়েছে, ফিশারিজ অনুষদ রয়েছে। এবং আপনাদের অবিজ্ঞানের জন্য এখানে প্রশ্নপত্র আপনারা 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 যারা সায়েন্স বাদে সায়েন্স ইউনিটে পরীক্ষা দিবেন তাদের জন্য বাংলা পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক এবং সাধারণ জ্ঞান তিরিশ মার্ক, মোট একশো মার্কের পরীক্ষা হবে।
তো আপনারা যারা শারীরিক শিক্ষা বিভাগে পড়তে ইচ্ছুক তাদের জন্য বিজ্ঞান শাখা হতে ষোলো জন এবং অবিজ্ঞান শাখা হতে চোদ্দো জন এবং বিকেএসপির কোটায় তিনটি আসন সংরক্ষণ থাকবে। তো এই ছিল আপনাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি সার্কুলার দুই হাজার চব্বিশ পঁচিশ। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নিত্য নতুন বিভিন্ন তথ্য পেতে। আসসালামু আলাইকুম।